Hey guys, কেমন আছো সবাই? সবাইকে জানাই স্বাগতম Ruhul Medicine ইউটিউব চ্যানেলে। আমি চলে আসলাম আপনাদের সামনে আজকে একটা নতুন ভিডিও নিয়ে। Pyrigesic T ট্যাবলেটের কাজ কি, কেননা তারা প্রেসক্রিপশন করে থাকে, কখন কখন প্রেসক্রিপশন করে থাকে, দিনে কবার খাবেন, খাবার আগে না পরে, এই সমস্ত কিছু জানতে পারবেন এই পুরো ভিডিওতে। তো দেরি না করে চলুন দেখে নেওয়া যাক। Pyrigesic T, এটা রয়েছে আপনার ব্র্যান্ড নেম, এর composition রয়েছে Paracetamol and Tramadol tablet. এটা আপনার ম্যানুফ্যাকচার করেছে East India Pharmaceuticals Limited company তৈরি করেছে। এখানে দশটা ট্যাবলেট রয়েছে, প্রাইস রয়েছে আপনার আটানব্বই টাকা। তো Pyrigesic T ট্যাবলেটের কাজ কি? Pyrigesic T tablet দুটি কম্পোজিশনের সংমিশ্রণ দিয়ে তৈরি। Paracetamol রয়েছে আপনার তিনশো পঁচিশ এমজি আর Tramadol Hydrochloride রয়েছে আপনার সাঁইত্রিশ পয়েন্ট পাঁচ এমজি। এই দুটি কম্পোজিশনের সংমিশ্রণ দিয়ে তৈরি Pyrigesic T tablet একটি pain killer medicine, treatment of moderate to severe pain. Pyrigesic T tablet মাঝারি থেকে গুরুতর ব্যথা কমানোর জন্য কেবলমাত্র প্রেসক্রিপশন করা হয়। যখন পেশেন্টের আপনার কোনো ব্যথা হয়, অতিরিক্ত গুরুতর ব্যথা হয়, সেই গুরুতর ব্যথা কমানোর জন্য কেবলমাত্র ব্যবহার করা হয় Pyrigesic T tablet. যেমন হচ্ছে আপনার মেনস্ট্রুয়াল ক্র্যাম্প, যখন পেশেন্টের মাসিকের ব্যথা হয়, অনেক পেশেন্টের মহিলাদের যখন মাসিক হয় তো মাসিকের সময় অনেকের অসহ্য যন্ত্রণা করে, ব্যথা বেদনা করে, তো সেই মাসিকের ব্যথা কমানোর জন্য পেশেন্টের কন্ডিশন উপর নির্ভর করে ব্যবহার করা হয়। এছাড়া আপনার arthritis, কোনো পেশেন্টের যখন হাড়ে ব্যথা হয়, হাড়ের ব্যথা কমানোর জন্য ব্যবহার করা হয়। এছাড়া আপনার হেডেজ, মাথা ব্যথা, মাইগ্রেনের মাথা ব্যথা, যখন পেশেন্টের অতিরিক্ত মাথা ব্যথা হয় সে মাথা ব্যথা কমানোর জন্য পেশেন্টের কন্ডিশনের উপর নির্ভর করে ব্যবহার করা হয়। এছাড়া আপনার মাসেল পেন, কোনো পেশেন্টের যদি মাংসপেশিতে ব্যথা হয়, সেই মাংসপেশি ব্যথা কমানোর জন্য ডক্টর প্রেসক্রিপশন করে থাকে। এছাড়া আপনার সার্জারি পেন, কোনো পেশেন্টের হয়তো কোনো সার্জারি করা হয়েছে, সেক্ষেত্রে পেশেন্ট হয়তো অতিরিক্ত ব্যথা বেদনা যন্ত্রণা করছে, হালকা জ্বর আছে, তো সেক্ষেত্রেও ডক্টর প্রেসক্রিপশন করে থাকে পেশেন্টের কন্ডিশনের উপর নির্ভর করে। Pyrigesic T tablet দুটি কম্পোজিশনের সংমিশ্রণ দিয়ে তৈরি। Paracetamol তিনশো পঁচিশ এমজি আপনার ব্যথা কমিয়ে থাকে এবং হালকা জ্বর থাকে সেটাও কমিয়ে থাকে। আর ট্রামাডল Tramadol Hydrochloride আপনার পেশেন্টের যে অতিরিক্ত ব্যথা বেদনা করে সেই ব্যথাটা কমিয়ে কাজ করে থাকে। একসাথে Pyrigesic T tablet দ্রুত কাজ করে থাকে। Pyrigesic T tablet খাওয়ার পরে পেশেন্টের যে ব্যথা করে সেই ব্যথাটাকে পেশিগুলোকে শিথিল করে ব্যথাটা দ্রুত কমিয়ে কেবলমাত্র কাজ করে থাকে। Pyrigesic T tablet খাওয়ার পরে আপনার সাইড ইফেক্ট বলতো সেরকম কারো কারো ক্ষেত্রে দেখা যায়, যেমন হচ্ছে আপনার পেশেন্টের বমি বমি ভাব হতে পারে, বমি হতে পারে, হ্যাঁ, কোষ্ঠকাঠিন্য দেখা দিতে পারে, আপনার মাথা ব্যথা দেখা দিতে পারে, মাথা ঘুরতে পারে, হ্যাঁ, বেশি বেশি ঘুম আসতে পারে, স্কিন চুলকাতে পারে, হ্যাঁ, লুজ মোশন দেখা দিতে পারে, এসবই নর্মালি সাইড ইফেক্ট দেখা যেতে পারে। তো যাই হোক, Pyrigesic T tablet খাওয়ার পরে কোনো ধরনের সাইড ইফেক্ট যদি আপনার দীর্ঘস্থায়ী মনে হয় তো যত তাড়াতাড়ি সম্ভব আপনার ডাক্তারের কাছে যাওয়া উচিত এবং ডাক্তারের পরামর্শ নেওয়া উচিত। Pyrigesic T tablet খাওয়ার আগে কিছু সতর্কতা আছে যেগুলো জানা খুব ইম্পর্টেন্ট। যেমন হচ্ছে অ্যালার্জি, যদি আপনার কোনো কম্পোজিশনের মেডিসিনে অ্যালার্জি রিয়াকশন থাকে তো নেওয়ার আগে অবশ্যই ডাক্তারকে জানানো উচিত। আপনি যদি প্রেগনেন্ট হন বা স্তন্যপানকারী মা হন তো মেডিসিনটা এড়িয়ে চলুন। এটা বাচ্চাদের থেকে দূরে রাখতে হবে। এটা খাওয়ার সময় অ্যালকোহল পান করা উচিত নয়। আপনি যদি কোনো গুরুতর রোগে ভুক্তভোগী থাকেন, যেমন হচ্ছে আপনার liver disease, kidney disease, heart, এই সমস্ত রোগে যদি আপনি ভুক্তভোগী থাকেন তো নেওয়ার আগে অবশ্যই ডাক্তারকে জানানো উচিত। এটা খাওয়ার পরে ড্রাইভিং এড়িয়ে চলুন। এটা এটা খাওয়ার সময় অ্যালকোহল পান করা উচিত নয়। এসবই নর্মালি সতর্কতা মেনে খাওয়া দরকার। এর ডোজ কি, দিনে কবার খাবে? ডোজ সাধারণত পেশেন্টের কন্ডিশন, তার রোগ, তার শরীরে ওজন এবং বয়সের উপর নির্ভর করে করা হয়। তবে এর অ্যাডাল্ট ডোজ ডক্টর নর্মালি দিনে দুবার দিয়ে থাকে, সকালে রাতে খাবার খাওয়ার তিরিশ চল্লিশ মিনিট পরে, এবং প্রয়োজন মতো খাবারও খাওয়ার প্রয়োজন মতো খাওয়ারও পরামর্শ দেওয়া হয়। ডোজ সাধারণত পেশেন্টের কন্ডিশনের উপর নির্ভর করে করা হয়, সেটা নিজের বুদ্ধিতে কখনোই খাওয়া উচিত নয়। Pyrigesic T tablet খাওয়ার আগে অবশ্যই ডাক্তারের পরামর্শ নেওয়া উচিত। ডাক্তারের পরামর্শ ছাড়া কখনো কোনো ধরনের মেডিসিন খাওয়া উচিত নয়, খেলে আপনার বিপদ ঘটতে পারে। তো গাইস, আজকের ভিডিওর টপিক ছিল যে Pyrigesic T tablet এর কাজ কি, কেন ডাক্তাররা প্রেসক্রিপশান করে থাকে, কখন কখন প্রেসক্রিপশান করে থাকে, দিনে কবার খেতে হয়, খাবার আগে না পরে, সমস্ত কিছুই। তো ভিডিওটা যদি ভালো লাগে থাকে তো অবশ্যই ভিডিওটা লাইক করবে এবং এই রকম মেডিসিন সম্বন্ধে তথ্য কন্টিনিউ পেতে চাইলে আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ভিডিওটা ভালো লাগলে আপনি শেয়ার করতে পারেন।